স্বাগতম আরও একবার HOUSE DESIGN YouTube থেকে ইউটিউব থেকে welcome to house design YouTube channel. তো বন্ধুরা, আমাদের চ্যানেলে অনেকেই জানতে চেয়েছিলেন যে ছয়ত্রিশ ফুট বাই উনিশ ফুট জায়গার মধ্যে একটি সুন্দর ড্রয়িং করে দেওয়ার জন্য। তাই আজকে আপনাদের পছন্দের এই ড্রয়িংটা আমি নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার খুব সুন্দর করে একটা ড্রয়িং করে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটির জায়গা লেগেছে লম্বালম্বি ছয়ত্রিশ ফুট এবং পাশে লেগেছে উনিশ ফুট জায়গা। তো এতটুকু জায়গার মধ্যে আমরা তিনটা বেডরুম করেছি। দেখতে পাচ্ছেন বেডরুম ওয়ান বারো ফুট বাই বারো ফুট, বেডরুম টু বারো ফুট বাই বারো ফুট, বেডরুম থ্রি আছে বারো ফুট বাই বারো ফুট। তো বন্ধুরা, এই হচ্ছে রুমের পজিশন এবং রয়েছে বারান্দা একটি। বারান্দাটি দেখতে পাচ্ছেন উনত্রিশ ফুট বাই সাত ফুট আছে বারান্দাটি চওড়া এবং রয়েছে একটি কোটা রুম সাত ফুট বাই সাত ফুট। এই হচ্ছে আপনার এই ভিতরের যে ড্রয়িংটা আছে, ভিতরের প্ল্যান, ভিতরের নকশা, রুমগুলো কেমন হবে এই মাপটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি দেখাবো যে এখানে জায়গা কতটুকু লেগেছে। তার আগে বন্ধুরা আপনাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আমি এখন চলে যাব যে এখানে জায়গা কতটুকু লেগেছে এবং খরচ কত টাকা হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল ল্যান্ড আছে ছয়শো চৌরাশি স্কোয়ার ফুট জায়গা লেগেছে। এখানে টোটাল ডেসিমাল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ডেসিমাল জায়গা লেগেছে এবং টোটাল কস্ট ছয়শো চৌরাশি এসএফটি জায়গা ইন্টু ছয়শো টাকা করে যদি ধরা হয় প্রতি স্কোয়ার ফুটে, তাহলে সর্বমোট খরচ হবে আপনি দেখতে পাচ্ছেন চার লক্ষ দশ হাজার চারশো টাকা, এই পরিমাণ টোটাল খরচ হবে। তো বন্ধুরা আমি আপনাদের জন্য এরকম একটি ছোট্ট একটি ড্রয়িং নিয়ে আসলাম। তো আমি আশা করব আপনারা আমার এই ড্রয়িংটা অবশ্যই বুঝতে পেরেছেন এবং আমি যে খরচটি আলোচনা করেছি। তবে এখানে কিন্তু আরেকটি বিষয় আপনাদেরকে অবশ্যই বলা দরকার যে এখানে কিন্তু খরচটা যে হবে এই খরচটা কিন্তু স্থান বা আপনার এলাকা ভেদে বিভিন্ন ভিন্ন রকম খরচ হতে পারে। আর আপনি যদি বাড়ির কমপ্লিটটা যদি টাইলস দিয়ে করেন বা আপনি যদি একদম আরও গর্জিয়াসভাবে করেন সেক্ষেত্রে খরচটা কিন্তু বেশি হবে। তো আমি এখানে যে খরচটা দেখিয়েছি সেটা হচ্ছে একটি নর্মাল খরচ বা স্ট্যান্ডার্ড খরচ, মোটামুটি একটি খরচ কিন্তু আপনার এইভাবে হবে। তো বন্ধুরা এই হচ্ছে এই বাড়ির ডিজাইনটি আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। এখানে জায়গা হচ্ছে লম্বালম্বি ছয়ত্রিশ ফুট এবং পাশে জায়গা লেগেছে উনিশ ফুট জায়গা এবং বেডরুম আছে তিনটি, বেডরুম বারো ফুট বাই বারো ফুট, বারো ফুট বাই বারো ফুট এবং মাঝখানেরটি আছে ড্রয়িং কাম বেড। আপনি এখানে ড্রয়িং রুমও করতে পারবেন, পাশাপাশি একটি বেডও করতে পারবেন এবং বারান্দাটাও দেখতে পাচ্ছেন অনেক বড় একটি খোলামেলা বারান্দা এবং কোটা রুম রয়েছে একটি এবং টোটাল ল্যান্ড ছয়শো চৌরাশি স্কোয়ার ফুট জায়গা, decimal one point five decimal এবং টোটাল খরচ রয়েছে চৌরাশি ছয়শো চৌরাশি স্কোয়ার ফুট জায়গা লেগেছে এবং মোট টোটাল খরচ হবে চার লক্ষ দশ হাজার আর টাকা হবে সর্বমোট খরচ। তো এই হচ্ছে বন্ধুরা আজকের বাড়ির ড্রয়িংটি। তো আশা করব আপনারা যদি আপনাদের পছন্দের বাড়ির ড্রয়িং দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওতে আপনার মাপটা লিখে দিবেন, আপনার মাপ অনুযায়ী আমি পরবর্তী ড্রয়িংটা দিয়ে দিব। তো সেই পর্যন্ত আমি আপনাদের একটি কমেন্টের আশায় থাকলাম। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।